যার গিয়া কইনা দেখাত, বাপেও গিয়া কইনা দেখতরা, কথা যাইজ আছে নি কোন চায়? ফুয়ার লাগিয়া ইসলামে অনুমতি দিছে, তুমি তোমার খাটাইয়া আনো, তোমার বালা লাগলে আনো, বালা লাগে না তে আনিও না, একবার দেখিলাও। এরে বাপে গিয়া কিয়র লাগে কইনা এগু দেখতো? বাপর লাগি কিয়র লাগি দেখা যাইজ আছে নি? কখনো যাইজ নাই। বিয়া হওয়ার বাদে, বিয়া ফড়ানির বাদে বাপে দেখতে পারে। তবে অন একটা কথা খুব জরুরি, খুব বেশি জরুরি আমরা লাগি, তা আমরা বেশিরভাগ মানুষের জানা নাই। বাপে দেখতা পারবা, কিন্তু শারীরিক কোনো খেদমত লইতা পারতা নাই। বলে আমার মাথার তেল দিয়া দে, আমার পাত তেল দিয়া দে, খমর টিফিয়া দে, কখনো এই জাতীয় জঘন্য কাজ আপনারা কেউ করেন না জানি। আপনার ফুয়ার বউরে দিয়া ফাও টিপাইও না, মাথা টিপাইও না, খমর টিপাইও না। কিয়র লাগি? কারণ শয়তান লগে আছে। হঠাৎ যদি মন ফাতারে যায় গিয়া, বেটিরও মন ফাতারে যাইতে পারে, আপনারও মন ফাতারে যাইতে পারে। এই অবস্থাত ফুয়ার আর এই ফুয়ার বউর যে বিবাহ যেটা আছে সারা জীবনের লাগিয়া ভঙ্গ হয়ে যাইব। কোনো হলে আর জোড়া দিতায় পারতায় নাই, কোনো হলে থালি লাগাইতে পারতায় নাই। একশো বার হিল্লা করলেও আর ই বিয়া এখান ঠিক হইতো নাই। কত মারাত্মক কথা নানি আমরা সমাজের মধ্যে এটা আমরা খেয়াল করি না। অনেক সময় এক ঘরের মধ্যে ফুয়া ফুড়িন মা বোন সারা রইতরা, ই অবস্থাত বড় সতর্ক হইয়া থাকার দরকার আছে। ফুয়া বালিগ হয়ে গেছে, এখন মার তারও রইতো না, হরাইয়া দশ বছর বয়স হওয়ার বাদে হরাইয়া ফুটাইতা খোয়া যায় না, আখতা মায় হাত দিলা বা ফুয়ায় হাত দিল। আর এই সময় যদি মনের মধ্যে অন্য কিচ্ছু আই হয়, উত্তেজনা যদি শরীরের মধ্যে আই হয়, তাহলে বাপর আর মার বিয়া সারা জীবনের লাগি শেষ। বাপর আর মার বিয়া সারা জীবনের লাগি শেষ, কোনোদিন আর এই বিয়া এখান থেকে জোড়া যেত নাই। ফুড়ি করো যুবতী ফুড়ি অন্ধকার অবস্থায় নিজর বিবি মনে করিয়া গিয়া শরীর হাত দিলে ইলাই, নিজর বিবি মনে করিয়া হাত দিছ ফুড়ির গার মধ্যে, কত মারাত্মক অপরাধ করছো। তোমার বিড়ি বিবি এখন ছাড়ানো হয়ে যাইব, সারা জীবনের লাগি তোমার উপরে হারাম। কোনো হলে আর একশো বিয়া করিয়াও আর পারতায় নাই হালাল করতায়। গতিকে ওখানে আমরা বালামতে খেয়াল রাখার দরকার। এই জাতীয় জিনিসটাকে আমরা হেফাজতে রইতাম, আল্লাহ পাকে আমরা তৌফিক দিতা। আমি তোরা বেয়াদবি করে আইছি, হযরত মৌলানা সালেহ আহমদ সাহেবরে আনছি ওটা কিয়া বলে জলদি আয়ুকা, আর ইনো আনিয়া বয় তুই দিছি। আশা করি আর তাই গুসা করতা নাই। আমি আমার কথারে লম্বা না করিয়া ওখানে শেষ করলাম। আচ্ছা, সংক্ষেপে দোয়া করিলাই, আর এর বাদে ইনশাআল্লাহ হুজুরে দোয়া ওয়াজও করবা।